বন্ধুরা, রান্নাঘরের কাজ সহজ করতে নিয়ে চলে এলাম বেশ কিছু টিপস, যেটা দেখার পরে বা জানার পরে আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। কারণ এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করে কাজ করি, তাহলে দেখবে ভারী থেকে ভারী কাজও অনেকটাই সহজ লাগবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যে জায়গা বা যে জিনিসগুলো আমরা প্রত্যেক দিন মানে ডেলি ব্যবহার করে থাকি, তো ডেলি পরিষ্কারও করে থাকি, সেই জন্য সেই জায়গা বা সেই জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে বাচ্চা কাচ্চার ছুটি থাকলে আমরা যদি কোথাও ঘুরতে টুরতে যাই, তাহলে অবশ্যই আমরা এইভাবে ঢাকা দিয়ে যাব ওভেনটাকে। কিন্তু এইভাবে শুধু ঢাকা দিলে হবে না, আর এটা জানা অত্যন্ত জরুরি যে কেন এইভাবে ঢাকা দিলে শুধু হবে না, কারণ এর মধ্যে পোকামাকড় ঢুকবে, আর পোকামাকড় ঢুকলেই কিন্তু জীবাণু ব্যাকটেরিয়া এখানে জমা হবে। আর আমরা বাইরে এসে কি করব, এটা খুলে আবার মানে রান্নাবান্না শুরু করে দেব। সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীর খারাপ হতে পারে, ঠিক আছে, অসুস্থ হতে পারি আমরা। তো তার জন্য যেটা করা উচিত সেটা হচ্ছে এই দেখো পাউডার। তো এখানে আমি আমার মানে আমি যেটা পাউডার ব্যবহার করি সেটাই নিয়েছি। তোমরা যেই পাউডারটা ব্যবহার করো সেই পাউডারটা এইভাবে ছড়িয়ে দেবে পুরো ওভেনে, ঠিক আছে। পাউডারটা ছড়িয়ে দিলে হবে কি, এখানে টিকটিকি আরশোলা মানে কোনো পোকা মাকড় এই জায়গাতে আসবে না। পাউডারের একটা স্মেল রয়েছে যেটা আমাদের ভালো লাগে, কিন্তু পোকামাকড়ের ভালো লাগে না। তারপরে যেটা করতে হবে, একটা ছোট্ট বাটি বা ছোট্ট একটা প্লেট নিয়ে নিবে। তারপরে দেখো ওতে আমি একটুখানি দিয়েছি হলুদ গুঁড়ো, আর ওতে দিয়ে দিলাম কিছুটা পাউডার, মানে যতটা পাউডার ততটা হলুদ গুঁড়ো। এবারে যেটা করব সেটা হচ্ছে ওই প্লেটটাকে এই ওভেনের তলায় রেখে দেব। ওভেনের তলায় হোক কিংবা ওভেনের আশেপাশে হোক, তোমরা এইভাবে রেখে দেবে। যদি দু চার দিন বা কয়েকদিনের জন্য যদি বাইরে যাও, তাহলে অবশ্যই এই ওভেনের কাছে এই কাজটা করে যেও, ঠিক আছে। তো এইভাবে করলে দেখবে ওভেনের মানে ওভেনের ওপরে তো দূরের কথা, ওভেনের আশেপাশেও কোনো রকম টিকটিকি আরশোলা বা পোকা মাকড় এখানে আসবেই না। যেমনটা রেখে যাবে ঠিক তেমনটাই থাকবে। তো হলো না, এটা অনেকটাই সুবিধের কাজ, কারণ এখানে পোকামাকড়ও আসবে না আর এখানে কোনো জীবাণু ব্যাকটেরিয়াও জমা হবে না। তো অবশ্যই তোমরা এই টিপসগুলো ফলো করবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই ইন্ডাকশান নিয়ে, কারণ তোমরা দেখতে পাচ্ছ ইন্ডাকশান মাঝে মধ্যে কিন্তু অনেকটাই জঘন্য হয়ে যায়, যেটা পরিষ্কার না করলে আর ব্যবহার করা যাবে না। ব্যাপার হচ্ছে এটা কিন্তু জল দিয়ে পরিষ্কার করা যায় না, সেই জন্য অনেকে এটাকে পরিষ্কারই করে না। তো বন্ধুরা, জল ছাড়াও আমরা এই ইন্ডাকশানটাকে পরিষ্কার করে নিতে পারি, আর এটা কিভাবে সম্ভব তোমরা এক্ষুনি দেখতে পাবে। চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা জল না দিয়ে কিভাবে এটা ক্লিন করব সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দিয়ে দিলাম টুথপেস্ট, ঠিক আছে। তোমাদের কাছে যে টুথপেস্ট রয়েছে সেটাই দিয়ে দেবে, কারণ টুথপেস্ট অনেকটাই পাওয়ারফুল থাকে এই ক্লিনিংয়ের জন্য। তারপরে দেখো যে কোনো তোমরা স্ক্রাবার নিয়ে নেবে, আর স্ক্রাবারটাকে আমি জলে ভিজিয়ে কিন্তু একেবারে চিপে টিপে ঝেড়ে নিয়েছি, ঠিক আছে। মানে এর মধ্যে কোনো জল নেই, শুধু এটা ভেজা ভেজা ভাব রয়েছে। তারপরে দেখো এটা দিয়ে আমি ঘষে নিলাম। এটা দিয়ে একটুখানি ঘষা দিলেই দেখবে মানে কয়েক সেকেন্ডের মধ্যেই এটা পরিষ্কার হয়ে যাবে। এটা খুব সহজে পরিষ্কারও হয়ে যায়। তারপরে দেখো যে কাপড়টা নিয়েছি সেটা কিন্তু একেবারে শুকনো রয়েছে, তো শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নেবে। তো এইভাবে যদি পরিষ্কার করো তাহলে কোনো ভয় থাকবে না, আর মানে কয়েক সেকেন্ডের মধ্যে নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো কেমন ছিল আর কেমনটা হয়েছে। এটা পরিষ্কার করতে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তোমরা এক্ষুনি এইভাবে ইন্ডাকশানটাকে পরিষ্কার করে নিতে পারো। যদি ভয় লাগে তাহলে অবশ্যই বোর্ড থেকে প্লাগটাকে খুলে নেবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা মানে নতুনের মতো হয়ে গেছে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই ইন্ডাকশান নিয়েই আমরা যদি বাইরে কোথাও যাই দু চার দিনের জন্য, তো এটাকে কিভাবে রেখে যাব? তো অবশ্যই বন্ধুরা মানে বোর্ড থেকে প্লাগটাকে খুলে নেবে, ঠিক আছে। যেহেতু এটা কারেন্টের জিনিস, তো অবশ্যই প্লাগটাকে খুলে আর এমনি এমনি রেখে দিলে হবে না। একে একটা শপিং ব্যাগের মধ্যে কিংবা যে কোনো পুরনো তোমরা বালিশের কভারের মধ্যে এইভাবে ভরে দিতে পারো। তাহলে কি হবে বলো তো, এটাতেও কোনো পোকামাকড় উঠবে না বা এটা নোংরা ময়লা হবে না, যেমনটা রেখে যাবে ঠিক তেমনটাই এসে পাবে। এই টিপসগুলো ফলো করলে দেখবে নিজেকে তো ভালো লাগবেই, আর জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপস হবে এই সিঙ্কের কাছে। রান্নাঘরে ঢুকে রান্না শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে এই জায়গাতে আসতে হয় বা থাকতে হয়। তো যাই হোক, এটাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। যদি এটাকেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে এখানে জিনিসগুলো যে রাখবো সেটা কিভাবে পরিষ্কার হবে, তাই না? তো বন্ধুরা, যদি আমরা বাইরে কোথাও যাই তো এটাকে কিভাবে রেখে যাব, কারণ এখন যেহেতু বর্ষা সিজন, তো যাই হোক বর্ষা গরম শীত বলে না, আমরা যদি না থাকি বা না ব্যবহার করি তাহলে অবশ্যই এর নিচে থেকে পোকামাকড় উঠে আসবে। রান্নাঘরে আমাদের অ্যাবসেন্ট থাকাকালীন যেন পোকামাকড় উঠে না আসে সেই জন্য এই কাজটা অবশ্যই করে নেওয়া দরকার। যেমন ধরো এখানে দিয়েছি খানিকটা হলুদ গুঁড়ো, যে হলুদ আমরা রান্নায় ব্যবহার করি সেটাই। তারপরে একটুখানি ছড়িয়ে দিলাম পাউডার। হলুদ আর পাউডারের স্মেলে কোনো মতেই পোকা উঠে আসবে না, আসলেও ঘুরে চলে যাবে, ঠিক আছে। তবুও মানে পুরোপুরি সেফটির জন্য যদি বাইরে কোথাও যাও কিংবা রাত্রেবেলায় ঘুমানোর আগে এই কাজটা করে নিতে পারো, তাহলে কোনো দিনই মানে সিঙ্ক থেকে পোকামাকড় উঠে আসবে না। এই যে আমি একটা মাটির ভাঁড় রেখে দিলাম, মাটির ভাঁড় যেহেতু ভারী থাকে, আসলেও এটাকে ঠেলে উপরে উঠতে পারবে না, ওই জন্য মানে ভারী একটা কিছু রেখে দিতে হবে, তাহলেই কিন্তু কোনো মতে পোকা মাকড় আসলেও সেটা ঘুরে চলে যাবে, ঠিক আছে। এই টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপস হবে এই ডিম নিয়ে। প্রত্যেক দিন প্রত্যেকের ঘরে কম বেশি ডিম সিদ্ধ করা হয়। তো কয়েকজন আমাকে কমেন্ট করেছিল যে ডিম সিদ্ধ করতে গেলে ডিমটা ফেটে যায় কেন? তো তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ এই টিপসটা। ডিম কোনো মতেই ফাটবে না। সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিম ডুবিয়ে জল দিতে হবে, ডিমটা যেন ডুবে থাকে, ঠিক আছে। তারপরে একটা কাজ অবশ্যই করে দিতে হবে, সেটা হচ্ছে যেটা আমি করলাম, মানে কোনো মতে ডিম ফাটবে না। তো এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। তোমরা ডিম সেদ্ধ করার সময় যদি লবণ দিয়ে দাও তাহলে দেখবে কোনো মতে ডিম মানে ফাটবে না আর কি। সে হাফ বয়েল করো বা ফুল বয়েল করো, কোনো মতেই ডিম ফাটবে না। আমি তোমাদের লাইভ দেখাচ্ছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। কোনো মতে এতটুকুও কোনো জায়গায় ফাটাফাটি হবে না। তো এই দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। লবণের আরও একটি ব্যবহার দেখাবো, যেটা দেখার পর তোমরা চমকে যাবে, তোমাদের ইলেকট্রিক বিল কম আসবে। তো চলো সেটা কি সেটাও দেখে নাও। এই দেখো বন্ধুরা, আমরা যখন ফ্রিজারে কোনো কিছু রাখি, যদি ফ্রিজারে প্রচুর পরিমাণে বরফ জমে থাকে তাহলে জিনিসগুলো রাখবো কোথায়? কারণ বরফে যদি ভর্তি থাকে তাহলে জিনিস রাখার তো আমাদের জায়গাই থাকবে না। তো এটা যেন না হয় সেটার জন্য একটা ছোট্ট টিপস দেব, সেটা করলে কিন্তু কোনো মতে এই রকমভাবে বরফ জমবে না। সেটা হচ্ছে এই দেখো নিয়েছি আমি লবণ, ঠিক আছে। যে লবণ আমরা রান্নাঘরে ব্যবহার করি সেই লবণটাই নিয়ে আর এইভাবে ছড়িয়ে দেবে। প্রথমে ফ্রিজটাকে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পরে এইভাবে লবণ ছড়িয়ে রাখবে। লবণ ছড়িয়ে রাখলে হবে কি, কোনো মতে মানে অতিরিক্ত বরফটা জমবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। বন্ধুরা, কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা কোন টিপসটা তোমাদের কাজে লেগেছে অবশ্যই আমি জানতে চাই, কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।